নমস্কার বন্ধুরা, মিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে খুব ভালো ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে, পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি, এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে ত্রিপুরায় জল দপ্তরের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ওয়াটার ডিপার্টমেন্টের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এক হাজার তিনশো চল্লিশটি এবং এখানে অ্যাপ্লিকেশন তোমরা করতে পারছো একুশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং এখানে বেতন কাঠামো হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা পর্যন্ত। এবং তোমরা ত্রিপুরাতেই পোস্টিং পাবে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নতুন চাকরি বিজ্ঞপ্তি রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা যা যারা ভিডিওটি দেখছো প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করে দেবে। তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, যা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ত্রিপুরার নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং এই অ্যাপ্লিকেশন চলতে থাকবে একুশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। এবং দেখো, অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে তোমরা কারেকশন করতে পারবে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে দোসরা আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং দেখো, তোমাদের যে পেপার ওয়ান পরীক্ষাটি হবে কম্পিউটার বেসড এক্সামিনেশন, সেটি হবে সাতাশ তারিখ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং paper two C B E computer based examination হবে তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। তো সেক্ষেত্রে সেভাবেই তোমাদের কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে হবে। সম্পূর্ণভাবে দেখতে থাকো কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। তো দেখো, আজকে শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি হচ্ছে পার্মানেন্ট এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। এবং তোমরা ত্রিপুরার বিভিন্ন লোকেশনে পোস্টিং পেয়ে যাবে, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে এবং বিভিন্ন অফিসে তোমরা পোস্টিং পাবে। দেখো, তোমাদের এখানে যে বেতন কাঠামো সেটা হচ্ছে লেভেল সিক্সের পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা, অর্থাৎ সেভেন সেন্ট্রাল পে কমিশনে তোমরা কিন্তু বেতন পাবে। Group B non gazetted post কিন্তু রয়েছে এবং টোটাল ভ্যাকেন্সি তেরোশো চল্লিশটি আছে।
দেখো, এখানে তোমাদের যে সমস্ত ডিপার্টমেন্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেমন বর্ডার রোডস অর্গানাইজেশন, যেখানে দেখো কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সেটা হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যারা ডিগ্রি করেছো অর্থাৎ বিটেক করেছো অথবা যা যারা তিন বছরের ডিপ্লোমা করেছো অর্থাৎ পলিটেকনিক করেছো, তারা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তিরিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। পরবর্তী দেখো, এখানে শুধুমাত্র যে সিভিল নয়, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল এই সমস্ত শাখা থেকে যদি তোমরা ডিগ্রি কোর্স করে থাকো অথবা তিন বছরের ডিপ্লোমা কোর্স করে থাকো, তবু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তী দেখো, এখানে ব্রহ্মপুত্র বোর্ডের তরফ থেকে যে মিনিস্ট্রি অফ জল শক্তি, সেই ডিপার্টমেন্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে এবং তিন বছরের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের কিন্তু ডিপ্লোমা থাকতে হচ্ছে, অর্থাৎ যা যারা পলিটেকনিক করেছো তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তিরিশ বছর পর্যন্ত সময় পাচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য। পরবর্তী সেন্ট্রাল ওয়াটার কমিশন, এই যে ডিপার্টমেন্ট রয়েছে এখানে কিন্তু তোমাদের জানিয়ে রাখি ত্রিপুরাতে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে সেন্ট্রাল ওয়াটার কমিশনে। ত্রিপুরাতে বিভিন্ন লোকেশনে যে সমস্ত অফিসগুলি রয়েছে সেই সমস্ত অফিসে তোমরা পোস্টিং পাবে, যেখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হচ্ছে অথবা ডিপ্লোমা থাকতে হচ্ছে মেকানিক্যালে অথবা তোমাদের সিভিলে, এই সমস্ত ডিপার্টমেন্টে যদি যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকে অথবা যদি তুমি ডিপ্লোমা করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে দেখো তোমাদের এখানে তিরিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। পরবর্তী সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের তরফ থেকে দেখো ইলেকট্রিক্যাল, সিভিল এই সমস্ত ডিপার্টমেন্টে যদি তোমরা পলিটেকনিক করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। বত্রিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। পরবর্তী Central Water and Power Research স্টেশনের তরফ থেকে দেখো এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যদি ডিপ্লোমা করা থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তিরিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। এমনকি দেখো পরবর্তী এখানে নেভাল মিনিস্ট্রি ডিফেন্সের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে মেকানিক্যালে যদি তোমাদের ডিপ্লোমা থাকে অথবা ডিগ্রি থাকে অথবা ইলেকট্রিক্যালে ডিপ্লোমা অথবা যদি তোমাদের ডিগ্রি থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তিরিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। এখানে দেখো Farakka barrage project ministry of Jal Shakti, যেখানে ডিপ্লোমা থাকতে হচ্ছে ইলেকট্রিক্যালে অথবা সিভিলে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস, যেখানে ডিগ্রি থাকতে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তী দেখো এখানে সিভিলের তরফ থেকে যদি ডিপ্লোমা করা থাকে, মেকানিক্যালে যদি বা ইলেকট্রিক্যালে যদি তোমাদের ডিগ্রি থাকে অথবা ডিপ্লোমা থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে।
পরবর্তী দেখো এনটিআরও ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশনে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে সিভিলের তরফ থেকে, তাহলে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো এবং তিরিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। এবং দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তেরোশো চল্লিশটি, টোটাল তেরোশো চল্লিশটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এবং এই তেরোশো চল্লিশটি শূন্যপদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ জেনারেল থেকে শুরু করে তোমরা যদি ওবিসি আছো, ওবিসি অ্যাপ্লিকেশন করতে পারবে, এসসি অ্যাপ্লিকেশন করতে পারবে, এসটি অ্যাপ্লিকেশন করতে পারবে, ইডাব্লিউএস অ্যাপ্লিকেশন করতে পারবে, এই সমস্ত বিভিন্ন ক্যাটাগরি, এমনকি পিডাব্লিউডি ক্যান্ডিডেটও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। আর দেখো এখানে একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে তোমাদের এখানে দেখো বয়সের লিমিট, বয়সের লিমিটের ক্ষেত্রে দেখো কিছু কিছু পোস্টের ক্ষেত্রে তিরিশ বছর পর্যন্ত, আবার কিছু পোস্টের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে পাঁচ বছরের ছাড়, ওবিসি হয়ে থাকলে তিন বছর, পিডাব্লিউডি জেনারেল দশ বছর, পিডাব্লিউডি ওবিসি তেরো বছর, আর পিডাব্লিউডি এসসি এসটি পনেরো বছরের তোমরা কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। আর এখানে একটি তথ্য, তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে এই ভিডিওর যে ডেসক্রিপশনে রয়েছে সেই ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ এই ভিডিও তোমরা ডেসক্রিপশান চেক করবে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে, তাহলেই এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারবে এবং সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এটা হচ্ছে official website S S C dot gov dot in, এই নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে হবে, সেখানে ওটিআর করতে হবে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন। তারপরে তোমরা ফর্মটি ফিল আপ করবে, ফি পেমেন্ট করবে এবং তারপরে তোমাদের ফাইনালি সাবমিট করতে হবে। এবং দেখো যখন তোমরা ফি পেমেন্ট করবে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন অ্যাপ্লিকেশন ফি কিন্তু রয়েছে। এখানে তোমাদের জানিয়ে রাখি ছেলেদের ক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগবে, ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না। ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো অথবা যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের একশো টাকা পেমেন্ট করতে হবে। আর আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। কেবলমাত্র ছেলেদের ক্ষেত্রে জেনারেল ওবিসি একশো টাকা পেমেন্ট করতে হবে। এবং দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যখন তোমরা ফর্ম ফিল আপ করবে তখন কিন্তু খুব ভালোভাবে তোমরা কিন্তু ফর্মটি ফিল আপ করবে। যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে কিন্তু রিজেক্টেড করে দেবে, তো সেক্ষেত্রে সেগুলি মাথায় রেখে কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে।
দেখো, তোমাদের আগরতলা হচ্ছে কিন্তু পরীক্ষার সেন্টার, ঠিক আছে? যখন তোমরা অ্যাপ্লাই করবে আগরতলা তোমরা সিলেক্ট করবে, সে আগরতলাতেই তোমরা কিন্তু পরীক্ষার সেন্টার পেয়ে যাবে। খুব ভালোভাবে প্রিপারেশন চালিয়ে যাও। শিক্ষাগত যোগ্যতা থাকলে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে, বারবার এই ধরনের সুযোগ কিন্তু আসে না। দেখো, এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, এখানে দুটি রয়েছে পেপার, একটি হচ্ছে পেপার ওয়ান আর একটি হচ্ছে পেপার টু। পেপার ওয়ানের ক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে। পেপার ওয়ানের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, যেখানে জিআই রিজনিং থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে। পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর করে, টোটাল একশোটি কোশ্চেন একশো নম্বর। একই রকমভাবে দেখো এখানে আরও একটি রয়েছে পেপার, সেটা হচ্ছে general engineering, civil and structural অথবা ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল, যে সমস্ত শিক্ষাগত যোগ্যতায় তোমরা অ্যাপ্লিকেশন করবে সেই সাবজেক্টে একশোটি কোশ্চেন একশো নম্বরের পরীক্ষা হবে। তারপরে তোমাদের পেপার টু হবে কম্পিউটার বেসড এক্সামিনেশন, যেখানে দেখো পেপার এতে থাকছে জেনারেল ইঞ্জিনিয়ারিং, তোমাদের ডিপার্টমেন্টাল কিন্তু এখানেও থাকছে। একশোটি কোশ্চেন তিনশো নম্বরে কিন্তু পরীক্ষা হচ্ছে, অর্থাৎ এক একটি প্রশ্নের জন্য তিন নম্বর করে কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে এই যে পেপার ওয়ান পেপার টু এগুলো কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, তারপরে তোমাদের কিন্তু সিলেকশন হবে। এবং দেখো এটা হচ্ছে সিলেবাস, তোমরা চাইলে স্ক্রিনশট কিন্তু নিতে পারো, অথবা এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করে জানাবে। যাদের যাদের এই সিলেবাস চাই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি তোমাদের এই যে সিলেবাসের যে পিডিএফ রয়েছে সেই পিডিএফ আমি তোমাদের শেয়ার করে দেব, সেখান থেকে তোমরা কিন্তু চেক করে নেবে। তো সেক্ষেত্রে এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি। যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই প্রত্যেকেই লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে এবং এই ধরনের ত্রিপুরার নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।